আজ সঞ্জীব চন্দ্র দাস স্মৃতি সম্মান প্রদান এবং আবৃত্তি সন্ধ্যায় আমরা যার জন্য এতক্ষণ অপেক্ষারত বিশিষ্ট আবৃত্তি শিল্পী শ্রীমতী ব্রততী বন্দ্যোপাধ্যায়, তিনি এসে গেছেন আমাদের মধ্যে। তিনি এখন মঞ্চে আসবেন আর তার হাতে আজকের সঞ্জীব চন্দ্র দাস স্মৃতি সম্মান তুলে দেবেন Ishita Das Adhikary. সকলে করতালি দিয়ে, হ্যাঁ এই তো, কিন্তু আরো জোরে চাই, এটুকু দিদির জন্য হবে না, আরো জোরে চাই। বহু প্রতীক্ষিত সময় এখন আমরা পেয়েছি আমাদের মাঝে আমাদের সকলের প্রিয় আবৃত্তি শিল্পী শ্রীমতী ব্রততী বন্দ্যোপাধ্যায়কে। আজকের এই দিনটা আমাদের মনের মণিকোঠায় আমরা তুলে রাখব। সঞ্জীব চন্দ্র দাস স্মৃতি সম্মান প্রদান করবেন সুযোগ্যা কন্যা আমাদের প্রিয় দিদি Ishita Das Adhikary আমাদের প্রিয় আবৃত্তি শিল্পী শ্রীমতী ব্রততী বন্দ্যোপাধ্যায়কে একটু বরণ করে নিচ্ছেন। আর একটু করতালি হয়ে যাক। দুই প্রিয় মানুষ একসাথে আমাদের সাথে আজ পুষ্পস্তবক দিয়ে দিদি সম্মান জানালেন। সঞ্জীব চন্দ্র দাসের সহধর্মিণী বন্দিতা দাস, তিনি আমাদের প্রিয় আবৃত্তি শিল্পীর হাতে স্মারক তুলে দিলেন। অবশেষে একটু মিষ্টি মুখ, মিষ্টি ছাড়া কোনো অনুষ্ঠানই বোধহয় সুন্দর হয় না, আর সম্পর্কও বোধহয় মিষ্টি হয় না, তাই মিষ্টি অবশ্যই চাই। এবার আমরা একটু শুনে নেব মাসিমার কাছে তার কিছু কথা, তিনি কিছু স্মৃতি রোমন্থন করবেন আজকে আমাদের সামনে। এই মুহূর্তে আমরা চলে যাব বন্দিতা দাসের কাছে।
আমার সামনে যারা বসে আছেন তাদেরকে সম্মান জানাচ্ছি। আজকে আমি এসেছি যে উদ্দেশ্যে, আমার স্বামীর প্রয়াণ দিবসে আমার মেয়ে একটা অনুষ্ঠান করছে, সেই উদ্দেশ্যে এসেছি। উনি ছিলেন খুব বড় মাপেরই লোক, বড় অফিসার ছিলেন, কিন্তু এই সাংস্কৃতিক দিকটাও দেখতেন। তারই ছোঁয়া আমার মেয়ে পেয়েছে, আমার ছোঁয়াও কিছুটা পেয়েছে। যাই হোক, ওরা করছে। আজকে যাকে পেয়েছি আমরা, তাকে সম্মাননা জানাতে পেরে আমি খুব খুশি। আর সবাই ওনার মুখ থেকে দু চারটে কথা শুনুন, আসল শুনবেন কবিতা একটা, আমি অনুরোধ করব।
মাকে একটু বরণ করে নিচ্ছেন তার কন্যা ঈশিতাদি। এবার আমরা চলে যাব দিদির কাছে, শুনবো কথা ও কবিতা।
নমস্কার। আমি প্রথমেই মাসিমাকে, মঞ্চে যিনি আমার পাশেই বসে আছেন, তাকে আমার প্রণাম জানাচ্ছি। ঈশিতা, তার ভাই এবং তার সংস্থার যে ছাত্রছাত্রীরা আছেন এখানে উপস্থিত, বা আরও যারা অতিথি আছেন, তাদের সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। কবিতা আবৃত্তি এইসব নিয়ে পথ চলা, সে তো প্রায় 33-35 বছর হলো। আমি সাধারণত এভাবে সম্মান নিতে কিরম অস্বস্তি হয়, কেননা আমার মনে হয় অনেক কাজ করা হয়তো এখনো বাকি আছে, কতটুকুই বা করেছি, আর তো কিছু পারি না, একটু আধটু হয়তো বলতে পারি। তার জন্য জীবনে অনেক মানুষের ভূমিকা আছে, অনেক মাধ্যমের ভূমিকা আছে, অনেক সিঁড়ি ভাঙা আছে। তো সব পর্ব থেকে, আমার জীবনের এই পথ চলার প্রতিটি পর্ব থেকে আমি নিজেকে সমৃদ্ধ করার চেষ্টা করেছি। স্কুল জীবন, কলেজ জীবন, আমার বিশ্ববিদ্যালয় জীবন, আমার পড়াশুনো, আমার পারিবারিক পরিবেশ, আমার বাবা মার আমাকে ঘিরে যে ভালো লাগা, যে স্বপ্ন, তা আমি এবং আমার ভাই, আমরাও এক ভাই এক বোন। আমি ঈশিতা বলছিলেন যে ভাই ডাক্তার, আমার ভাই ইঞ্জিনিয়ার। তো সাধারণত এক ছেলে এক মেয়ে হলে বাবা মারা এইভাবেই স্বপ্ন দেখেন। আমরা দুজনেই খুব পড়ুয়া ছিলাম এবং দুজনেই খুব বাধ্য ছিলাম। তো পাড়া প্রতিবেশীরা মাকে বলতেন যে মায়াদি, আপনাকে আমাদের খুব হিংসে হয়, আমাদের ছেলে মেয়েকে বারবার পড়তে বসতে বলতে হয়, আর আপনার ছেলে মেয়েকে এসব বলতে হয় না। তো ছোটবেলা থেকেই আমরা যেটা করেছি খুব মন দিয়ে করেছি, ছবি এঁকেছি, কি আমার ভাই খেলাধুলো করেছে, কি আমি আবৃত্তি করেছি, আমরা খুব সিরিয়াসলি করেছি। এবং সেটা করার জন্যই বোধহয় স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি জীবনে আমাদের একটা আলাদা পরিচয় গড়ে উঠেছিল। যেমন যদিও আমার বিষয় অর্থনীতি, কিন্তু আমি এই বিষয় নিয়ে পড়াশুনো করেছি, কিন্তু আমার পরিচয় কলেজ বিশ্ববিদ্যালয়ে কবিতা দিদিমণি হিসেবেই ছিল। যদিও তখনকার সেই কবিতা দিদিমণির কোনো ইচ্ছে ছিল না যে সে আবৃত্তিকার হবে বা আবৃত্তি তার জীবনে পেশা হতে পারে, এই রকম কোনো ভাবনা বা কোনো স্বপ্ন, কোনো মোহ, কোনো আকর্ষণ, জনপ্রিয় হওয়ার, বিখ্যাত হওয়ার কিচ্ছু ছিল না। আমার ছিল যে আমি পড়াশোনাটা ঠিকঠাক করব এবং নিজের পায়ে দাঁড়াবো, এই দুটো ইচ্ছে আমার ছিল। সে আমি কলেজে পড়াই বা আমি কোনো সরকারি জায়গায় কাজ করি, কিন্তু একটা কিছু করব যাতে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি। তো ইউনিভার্সিটি এমএসসি পাশ করে আমি সিএমডিএ, আপনারা জানেন, সেই সংস্থায় কাজ পাই। শহর কলকাতার উন্নয়নের জন্য একটা প্রজেক্টে আমাকে নেওয়া হয় রিসার্চ এক্সিকিউটিভ হিসেবে। শহর উন্নয়ন, নগর উন্নয়ন, এটাই আমার বিষয় ছিল, কারণ আমি আরবান ইকোনমিক্স আমার স্পেশাল পেপার ছিল। তো এইভাবে চলতে চলতে হঠাৎই একটা টার্নিং পয়েন্ট। কবিতা ছোটবেলা থেকে ভালোবাসি, সাহিত্য ভালোবাসি, আবৃত্তি পরিষদে চলে গেলাম। সুবীর দা, সুবীর চট্টোপাধ্যায়, ঈশিতারা শুনে থাকবেন তার নাম। সুবীর দা যাদের মধ্যে একটু ট্যালেন্ট, একটু সম্ভাবনা দেখতেন, তাদেরকে সুযোগ দিতেন। শেখর জানবে সুবীরদার কথা। আবৃত্তি পরিষদ আমাদের সেই সংস্থাটা সুবীরদাই চালাতেন। তো সুবীরদার আয়োজনে এক সন্ধ্যা একা ব্রততী 1996-তে। তারপর আমি চাকরিটা ছেড়ে দিলাম যে না, আমি এখন আমার আর চাকরি করতে ভালো লাগছে না, 10টা 6টা আমি কবিতাই বলবো। তো সেইটাই পথ ঘুরে ঘুরে বা চলতে চলতে, হোঁচট খেতে খেতে, সিঁড়ি ভাঙতে ভাঙতে, লিফট নয়, আমি কোনোদিন লিফটে চড়িনি, মানে এখন চড়ি, মানে আমার কাজের ক্ষেত্রে যে লিফটে চড়ে চড়াক করে উপরে উঠে গেছি তা নয়, প্রতিটা সিঁড়ি ভেঙেছি, প্রতিটা সিঁড়ি। এবং এই সিঁড়ি ভাঙার, তোমরা যারা অল্প তোমাদের বয়স, ইয়াং এজ, এই প্রজন্ম বুঝতে পারবে, যদি সিঁড়ি ভাঙি তার আনন্দই অন্যরকম, যে পেরেছি, পারা যায়। হ্যাঁ, যে সঙ্গীতের পাশাপাশি আবৃত্তির একটা জায়গা করা যায়। সঙ্গীত শিল্পীরা 1 ঘন্টা অনুষ্ঠান পরিবেশন করলে একজন আবৃত্তি শিল্পীকেও 1 ঘন্টা সময় দাবি করতে পারে, কেননা সে 1 ঘন্টা সময় শ্রোতাদের বসিয়ে রাখতে পারে। তো এইরকম একটা জেদ ছিল, সেই জেদের পথ ধরে এগিয়ে চলেছি। আর এখনও আমি মনে করি যে আমার অনেক কিছু শেখা বাকি আছে। আমি খুব বেশি কিছু জানি নয়, কিন্তু যেটুকু জানি আমি সেটা জানাতে চাই। আমার অভিজ্ঞতা দিয়ে আমি যেটুকু শিখেছি, জেনেছি, বুঝেছি, বিভিন্ন আমার খুব ভালো লাগে এই ভাবতে, এই আজকের সময় দাঁড়িয়ে যে কত বিশিষ্ট মানুষজন, কত গুণীজনের সান্নিধ্যে আমি আসতে পেরেছি। সুচিত্রা মিত্র, তার কাছে গান শিখতে পেরেছি। মোহরদি, তার স্নেহ পেয়েছি। শান্তিদেব ঘোষ আমাকে পছন্দ করতেন, মানে এগুলো ভাবলে স্বপ্নের মতো মনে হয়। সলিল চৌধুরীকে আমি HMV স্টুডিওতে ইন্টারভিউ করছি, নিউ ইয়র্ক কালীবাড়িতে আমি মান্নাদের সঙ্গে স্টেজ শেয়ার করছি, আমার একটা হাফ আমার অনুষ্ঠান, একটা হাফ মান্না দে। আর পার্থ মুখোপাধ্যায় বলে আরেকজনের কথা বলবো, শেখর তাকেও চিনবেন, সারথি বলে একটি সংস্থা ছিল। পার্থদাও যাদের মধ্যে প্রতিভা দেখতেন তাদের স্পেশাল কিছু অনুষ্ঠানে তাদেরকে সুযোগ দিতেন। তো এইভাবে আমি সেই পেপার কাটিং এখনও রেখে দিয়েছি। হেমন্ত মুখোপাধ্যায়, সুচিত্রা মিত্র, মোহরদি, তারা রবীন্দ্র সদনে গাইবেন, তার মধ্যে খুব ছোট্ট করে পাশে লেখা, এখন দেখি আনন্দবাজারে সেই কাটিংটা বাবা রেখে দিয়েছিলেন, ব্রততী বন্দ্যোপাধ্যায়। তো সেই ছোট্ট করে লেখা নামটা লড়াই করতে করতে একটু একটু করে বড় হয়েছে, একটু একটু করে জায়গা পেয়েছে। আর আমার মনে হয় সবচেয়ে বড় জায়গা হচ্ছে মানুষের মনে জায়গা পাওয়া, মাসিমাদের মতো মানুষের মনে জায়গা পাওয়া। তাদের মনে হয়েছে মেয়েটিকে সম্মান জানানো যায়, এবং এই সম্মান সত্যি কথাই আমি ঈশিতার ফোনে, শেখরের ফোনে বা মাসিমার জন্যই অ্যাকসেপ্ট করেছি। আমার বাবা আমার চলার পথের অনেকটা। আমার বাবা ইন্ডিয়ান এয়ারফোর্সে কাজ করতেন, যুদ্ধে গেছেন 1962 চাইনিজ ওয়ারে। বাবার কাছে অনেক যুদ্ধের গল্প শুনতে শুনতে আমাদের বড় হয়ে ওঠা। তো এই যোদ্ধা মানুষটাকে আমি প্রতি মুহূর্তে হারাই এবং প্রতি মুহূর্তে তিনি আমাকে অনুপ্রাণিত করেন। তো এই বাবা মা যে সন্তানের জীবনে কতটা, সেটা নতুন করে বলার অপেক্ষা নেই, এবং সেই রকম একজন পিতৃস্থানীয় মানুষ তিনি আজকে নেই। তার সম্মানে সম্মানিত হতে পেরে আমি কৃতজ্ঞ বোধ করছি যে মাসিমা মনে করেছেন আমার কথা। আর আপনারা আমাকে ভালোবেসে ডেকেছেন, ঈশিতা ডেকেছে। ঈশিতা আমাদের স্নেহের, ও খুব চমৎকার আবৃত্তি করে। আগামী দিনে ও অনেক মানুষের কাছে পৌঁছে যাবে ওর আবৃত্তি, আমি সেই শুভেচ্ছা এখানে রাখছি। আপনারা একটি কবিতা শুনতে চেয়েছেন, না না একটি আমি শোনাবো আজকে। ঠিক কবিতা শোনানোর জন্য আমি আসিনি, আমি আপনাদের আমন্ত্রণে এসেছি, যেমন পারিবারিক আমন্ত্রণ হয় সেই রকম আর কি। তো এটা মেসোমশাইকে মনে করি।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করি গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মতলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আলো তোমায় নমি আমার মিলাক অপরাধ, ললাটেতে রাখো আমার পিতার আশীর্বাদ। বাতাস তোমায় নমি আমার ঘুচুক অবসাদ, সকল দেহে বুলায় দাও পিতার আশীর্বাদ। মাটি তোমায় নমি আমার মিটুক সর্বসাধ, গৃহ ভরে ফলিয়ে তোলো পিতার আশীর্বাদ। তার আশীর্বাদ সকলের মনে বর্ষিত হোক। আজ তাকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন। পুজো আসছে, শরৎকাল এসে গেছে, নীল আকাশ, পেজাতুলোর মতো মেঘ, যদিও মাঝে মাঝে কালো হয়ে আসছে, তবু এটা শরৎকালের বৈশিষ্ট্য। আগামী সময় পুজোর দিনগুলো আপনাদের সকলের খুব ভালো কাটুক, এই শুভেচ্ছাটুকু রাখছি। নমস্কার।